কলিজার ভাইয়ের আমার, কাম টু the point. কোরআনে হাকিম থেকে একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরার নাম হলো সূরাতুন নিসা। সূরার নাম কি? নিসা। নিসা মানে মহিলা। একটু আওয়াজ দেন, নিসা মানে কি? এক দুই তিন চার, চার পাঁচটা কুড়ি, এই বিশ বছর পর্যন্ত আমরা মহিলাদের নিয়ন্ত্রণে না পুরুষের নিয়ন্ত্রণে? এ যারা বললেন না তাদের নামে কিন্তু বিপদ আছে। কি মহিলা না পুরুষ? শুধু মহিলাই না, আগে ছিল পুরুষ, এরপরে হলো মহিলা। জাতির কপাল পুড়ে গেছে, এখন দেখা যায় হিজড়ে। হায় রে কপাল, বিপদের শেষ নাই। কলিজার ভাইয়ের আমার, সূরার নাম সূরা নিসা, নাজিল হয়েছিল মদিনায়। এই সূরার ভিতরে আয়াত আছে একশত।